Hey guys, this Indian Corridor, welcome to my channel. আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা রাইডিং প্যান্টের উপর বানাচ্ছি। আমি 2019-20-র মাঝামাঝি একটা রাইডিং প্যান্ট কিনি, সেটা হচ্ছে Rynox Air GT। দেখে নাও, এই হচ্ছে রাইডিং প্যান্টটা। কেএমসির জলের পাইপ বসছে, তার জন্যই ঘর ঘরে আওয়াজ। আসছি আবার একটু পরে। তো এই 5 বছরে অলমোস্ট 25টা তো রাইড করেছি। রাইডিং প্যান্টটা কিচ্ছু হয়নি, খুব ভালো কোয়ালিটি আমার লেগেছে। হ্যাঁ, একবারও পরিনি, কোনো রকম ঘষাও খাইনি, তো জাস্ট ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এখানে একটা নিতে একটা প্রোটেকশান আছে, তোমাদের যদি দেখাই, প্রোটেকশানটা ঠিকঠাক, কিন্তু এখনকার রাইডিং গিয়ারে যেরকম একটুখানি সফট প্রোটেকশান আসছে সেটা এটা নয়, এটা যথেষ্টই হার্ড, যথেষ্টই হার্ড, একটু আনকমফোর্টেবল লাগতো। এটা হচ্ছে তোমার নিয়ের কাছে, আর থাইয়ের কাছে একটা প্রোটেকশন ছিল যেটা নায়ের বরাবর বলা যেতে পারে, সেটা হচ্ছে একটা ফোমের প্রোটেকশন, জাস্ট কিছুই নেই। তো যাই হোক, এটা নিয়ে 5 বছর কাটিয়েছি। কিন্তু হ্যাঁ, নিয়ের কাছে কিংবা হিপের কাছে যেই ধরনের মেটেরিয়াল এরা ইউজ করেছে, কোনো রকম ঘষা কিংবা স্লাইড করলে মেটেরিয়ালটা অবশ্যই আমাদেরকে বাঁচাতো। এটা আমি হয়তো চেঞ্জ করতাম না, খুব ভালোই চলছিল। এর সাথে আমি যেই রাইডিং বুটটা ইউজ করতাম সেটা হচ্ছে Orazo riding boot. তো এটার মধ্যে জাস্ট রাইডিং প্যান্টটা হালকা করে ঢুকে যেত আর কমফোর্টেবলি চলতাম, কোনো অসুবিধা নেই। তো আমি ভাবলাম যে একটা ভালো রাইডিং বুট কেনা যেতে পারে, কারণ ওরাজোর কোয়ালিটি একদমই ভালো নয়। আমার এই যে শোলটা আছে সেটা আমি বাইরে থেকে করেছি শোলটা, ওদের শোল 1-1.5 বছরের মধ্যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো জাস্ট। আমারও ওই নিয়ে একটা ভিডিও আছে, ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর Orazo কোম্পানির থেকে ওদেরকে মেল, হোয়াটসঅ্যাপ, ফোন সব কিছু করে দিয়েছি, কোম্পানি থেকে কোনো রকম আফটার সেল সার্ভিস পাওয়া যায়নি। তো কী আর করা যাবে। তারপর 2023 সালে 2 বছর আগে আমি একটা বুট কিনি, সেটা ক্যামেরা তো ধরছে না তো বড়, আচ্ছা আমি একটা বুট কিনি, <laughs> সরি আমি একটা বুট কিনি, সেটা হচ্ছে MX বুট, অ্যালপাইন স্টারের Tech 7। এটা নিয়ে আমি 5-6টা রাইড করেছি 2 বছরের মধ্যে। খুব ভালো বুট, যথেষ্ট ভালো প্রোটেকশন। যদি এটা আনবক্সিং একটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। আর এটা যদি মানে রিভিউ দেখতে চাও যে আমি কেমন লাগছে, এটা কি বৃত্তান্ত, কতটা প্রোটেকশান দিচ্ছে, তো এটারও আলাদা করে একটা ভিডিও বানাবো, তোমাদের দরকার লাগলে তোমরা বলো। তো এই MX বুট মানে মটোক্রস বুট পারচেসের সাথে সাথে আরও একটা সমস্যা অ্যাড হলো, কারণ এর সাথে আমি ইউজ করছিলাম আগের প্যান্ট rynox Air GT। সমস্যাটা কী হচ্ছে তোমাদের বলে দিই। এই বুটটা তো কাফ মাসেল পর্যন্ত আসছে, দেখে নাও, এই পর্যন্ত আসছে, কাফ মাসেল পর্যন্ত। কিন্তু যেহেতু শর্ট হাইট আমি, তার জন্য এই প্যান্টটা অনেকটাই লম্বা, মানে বুটটাতে, এই বুটের মধ্যে আমার প্যান্টটাকে অনেকটাই ভেতরে টাক করে আমাকে বুটটা পরতে হচ্ছে এবং বুটটা প্রচণ্ড টাইট হয় যখন পরি আমরা। তো ব্যাপারটা কি হচ্ছে, যেহেতু অনেকটা প্যান্ট বুটের ভেতরে আছে, তার জন্য ভেতরে একটা মানে মাসেল ক্র্যাম্প হচ্ছে এবং রক্ত জমে যাচ্ছে কিছু জায়গায়। যেহেতু এটা পুরোপুরি তো বুটটা স্মুথ নয়, এখানে চেন আছে, ঠিক আছে, এই সরি বুট না, রাইডিং প্যাডটা তো, প্যান্টটা শুধু কাপড় নয়, এখানে চেন আছে প্রপারলি, চেনের একটা মেটাল আছে। তারপর যখন বুটটা পরা হচ্ছে, এই সরি রাইডিং প্যান্টটা পরা হচ্ছে, রাইডিং প্যান্টটা ভেতরে এরকম ক্রিপস হয়ে থাকছে, তার জন্য পায়ের মধ্যে বিভিন্ন দাগ, রক্ত জমা, এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তার জন্য আমি বাধ্য হলাম এই রাইডিং বুটটা ইউজ করার জন্য আমার রাইডিং প্যান্টটাকে চেঞ্জ করা। তো আমি একটা রাইডিং প্যান্ট কিনি। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমার একটা রাইডিং প্যান্ট খুব পছন্দ হয়, সেটা হচ্ছে ভায়াটেরার কুগার। তো ওদের ওয়েবসাইটে দেখলাম ওরা দুটো অপশানে সেল করছে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে শর্ট। রেগুলার মানে যেরকম রেগুলার সাইজ হয় প্যান্টের ওরকম, আর শর্ট মানে ওরা 2-3 ইঞ্চি লেন্থে কম রাখছে প্যান্টটা। যেহেতু আমার হাইট শর্ট, তার জন্য ওটা আমি ভাবলাম ওটাই কেনা যেতে পারে। এবার পয়েন্ট নাম্বার 1, যদি ওটা আমি কিনি আর বাই চান্স আগের এআরজিটির মতনই সমস্যা হয়, যেহেতু লেন্থ অনেক বেশি, বুটের ভেতরে প্যান্টটা অনেকটা থাকবে, আবার যদি কুচকে যাওয়া, পায়ে রক্ত জমা, এই ব্যাপারগুলো যদি থাকে তাহলে সমস্যা। তো অনেক চিন্তাভাবনা করে আমি কুগার কিনলাম না। যেই রাইডিং প্যান্টটা কিনি সেটা হচ্ছে ভায়াটেরার অফরোডিং একটা রাইডিং প্যান্ট। তো এটাতেও আসছি আমি। এটা দেখলাম এর যে সাইজটা, লেন্থের যে সাইজটা অ্যাঙ্কেল লেন্থের থেকে 4 আঙ্গুল ওপরে, এবং পায়ের দিকটা ন্যারো হয়ে যাচ্ছে, কাপড়ও কম, কোনো চেন ফেন কিছু নেই পায়ের দিকে। আমি ভাবলাম চলো এটাই নেওয়া যেতে পারে। তো প্যান্টটার বিষয়ে আসছি, ভালো করেই তোমাদের প্যান্টটা দেখাই, ওয়েট। তো এই হচ্ছে ভায়াটেরার অফরোডিং riding pant. এই জায়গাটা দেখো, কোনো বাটন কিংবা কোনো ক্লিপ নেই, জাস্ট একটা ওয়েলক্রো আছে, চিপকে গেল, স্ট্রং ওয়েলক্রো চিপকে গেল, যেখানে বাটন থাকে প্যান্টের। এখানে একটা, এটাকে কি একটা ক্লিপ টাইপের বলে, আমি ভুলে যাচ্ছি নামটা। এখানে এরকমভাবে আটকে যাবে, আর এটাকে প্রেস করলে এটা বেরিয়ে যাবে। এটা খুব ইউজফুল, খুব ভালো। আর এখানে তো অ্যাডজাস্টের জন্য দু সাইডেই আছে, যেরকম প্যান্টে রাইডিং প্যান্টে থাকে, এই সাইডে আর এই সাইডে। আর প্যান্টটা অলমোস্ট মেশ, এপার ওপার দেখা যায়। থাইয়ের কাছ, থাই অবধি মেশ, এতটা পুরো মেশ। নিয়ের কাছে ওরা যে মেটেরিয়ালটা ইউজ করে না, কর্ডুরা বলে না কি বলে, যেটা স্লাইড কিংবা ঘষলে খুব একটা সমস্যা হয় না, ওরা নিয়ের কাছে ওই মেটেরিয়ালটা দিয়েছে। আর ওই মেটেরিয়ালটা আর কোথাও নেই, পা অবধি পুরোটাই মেশ, পুরো নেট। এটা দেখতে পারো, এটাও পুরোটা মেশ। আর হিপের কাছে ওই মেটেরিয়ালটা আছে, যে মেটেরিয়ালটা তোমার মানে ঘষলে স্লাইড হলে সমস্যা হবে না। তো হিপের কাছে মেটেরিয়ালটা আছে আর নিয়ের কাছে আছে। আর এখানে কিছু রাবারি জিনিসপত্র দিয়েছে, হয়তো এটা স্লাইড হলে কাজে লাগবে। আচ্ছা, করবেট প্যান্টটার নাম, অফরোডিং যে প্যান্টটা, করবেট। আচ্ছা, আরেকটা ভেতর দিকে মানে ইনসিনের যে জায়গাটা আছে, ওই জায়গাটা কিছু তোমার লেদার মেটেরিয়াল কিছু আছে। বাইকে যখন আমরা বসবো, পা দিয়ে যাতে ট্যাঙ্কটাকে গ্রিপ করতে সুবিধা হয়, তার জন্য এটা দিয়েছে। খুবই হালকা প্যান্টটা, খুবই হালকা। এর মধ্যে কিন্তু কোনো রকম ইনক্লুডিং তোমার প্রোটেকশন যেগুলো হয় সেগুলো কিন্তু আসে না, কোনো প্রোটেকশন নেই প্যান্টটাতে আলাদা করে। শুধু এই হিপের জায়গায় তোমার কর্ডুরা আর তোমার নিয়ের জায়গায় আছে। আচ্ছা, প্যান্টটা তো কিনে নিলাম, এবার প্যান্টটার সঙ্গেও অনেক কিছু ব্যাপার আসছে। আচ্ছা, প্যান্টটা একটা বিশাল বড় বাক্সের মধ্যে করে পাঠিয়েছে, জানি না কেন। আর প্যান্টটার সঙ্গে এরকম একটা ব্যাগ দিয়েছে, যে ব্যাগটা আমার মনে হয় ফিউচারে ট্রাভেল করার জন্য যে ব্যাগগুলো হয় না, জিনিসপত্র ভরে নিয়ে আমি স্যাডেল ব্যাগে কিংবা প্যানিয়ারে ফেলে দিলাম, সুবিধা হবে। এই ব্যাগটা ইউজ করা যেতে পারে, ভালো কোয়ালিটি এবং চেন ফেনও ভালো কোয়ালিটির আছে। তো প্যান্টটা আমি একটাই রাইড করেছি প্যান্টটা পরে, এবং কোনো রকম কোনো সমস্যা হয়নি রাইডিং বুটের সাথে, এদিক থেকে বাঁচোয়া। এবার প্যান্টটার সাথে তো কোনো রকম প্রোটেকশান আসে না, এটা তো বিপদ, এরও একটা তোড় আছে বলছি। আগে যেই প্যান্টটা ইউজ করতাম ARGT, তার সঙ্গে আমি ভেতরে এটার ভেপার প্রো রাইনক্সের একটা প্যান্ট আসে, খুবই ইউজফুল, গরম খুব একটা লাগে না, আর ঘাম ঠামও অত বেশি গায়ে জমে না, খুব ভালো এটা তোমরা ইউজ করতেই পারো, ভেপার প্রো। এটা আমি নর্মাল ভেপার প্রোটাই ইউজ করতাম। তো এই প্যান্টটা কেনার পর অনেক স্টাডি করলাম, আমাকে আরেকটা ভেপার প্রো প্যান্ট কিনতে হলো, যেটার মধ্যেই আর্মার লাগানো আছে।
এখানে টেলবোন একটা প্রোটেক্টার আছে, হিপ প্রোটেক্টার যেটা বলে সেটাও আছে, হিপের তলায় একটা প্রোটেকশান আছে। আর এই প্রোটেকশানগুলো তোমার রাইডিং গিয়ারের যে প্রোটেকশানগুলো মোটা মোটা প্রোটেকশান হয় ওরকম কিন্তু নয়, খুবই সফট এবং আশা করি ভালো প্রোটেকশানই হবে, কারণ যথেষ্টই দাম দেওয়া হয়। তারপরে জানি না, হানিকম স্টাইলে এই প্রোটেকশানগুলো আছে আর খুবই সফট এবং পাতলা। তো দেখা যাক, আপাতত কোনোদিন ক্র্যাশ হয়নি, করতেও চাই না। আর সিটের দিকে যেখানে আমরা বসি সেখানে একটা প্যাডিং করা আছে, এই ভেপার প্রো যে প্রোটেকশানওয়ালা যে ব্যাপার স্যাপারগুলো আমি আর পরে দেখাচ্ছি না। এই হচ্ছে প্যান্ট, দেখে নাও, এখানে হিপে প্রোটেকশান আছে দু সাইডে, টেলবোনের প্রোটেকশান আছে এখানে, আর ঠিক হিপের তলায় একটা প্রোটেকশান আছে, নিয়ের কোনো প্রোটেকশান নেই। এখানেও একটা পয়েন্ট আসছে, তাহলে কি করবো, প্যান্টটা ইউজ করবো, তাহলে তো প্রোটেকশান প্রপার হলো না, নিয়ের প্রোটেকশানই নেই। এর জন্য আবার একটা জিনিস কিনতে হয়েছে, ওয়েট, এর জন্য কিনতে হলো আবার সোলেসের নি প্রোটেক্টার। দেখে নাও, এটা হচ্ছে সোলেসের নি প্রোটেক্টার, CE level 2 ওরা বলছে, খুব ভালো। তো আমাকে প্রথমে তাহলে কি করতে হবে, প্রথমে আমাকে ভেপার প্রো যেটা প্রোটেকশনওয়ালা আছে ওটাকে আমাকে পরতে হবে, তারপরে নি প্রোটেক্টার এটা পরতে হবে, তার উপরে রাইডিং প্যান্ট, তারপরে বুট, কতগুলো লেয়ার হয়ে গেল। তো এটারও যদি কেউ রিভিউ চাও পরে দেখাতে পারে, এখন আপাতত পড়ছি না, পরে দেখি এরও রিভিউ দিতে পারি। এ নিয়েও আমি একটা রাইড করেছি, সব নিয়ে একটা রাইড হয়েছে। নতুন যে লোয়ার যে গিয়ারগুলো পরা হয় না কেনা হয়েছে, প্যান্ট, এগুলো নিয়ে সবই। তো এটাও খুব ভালো, কিন্তু এটা নিয়েও আর একটা ব্যাপার আছে, সেটা আসবো পরে, মানে পরের ভিডিওতে যদি এর রিভিউটা তোমরা চাও। তো এই হচ্ছে ব্যাপার। রাইডিং প্যান্টটা খুবই ভালো, খুবই লাইট ওয়েট এবং খুব কমফোর্টেবল। আমরা যে একটা ভারী রাইডিং প্যান্ট ইউজ করি এবং মানে আর পারি না গরমের মধ্যে, তো তোমরা সামারে এই ধরনের রাইডিং প্যান্ট ইউজ করতেই পারো, খুব ভালো লাগবে। এবং প্রোটেকশানের ব্যাপার স্যাপার জানি না, তবে আরামদায়ক। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।